খাবার আর উপহার দুইটাই একসাথে চান? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আইফোন সেভেন্টিন কিনতে এখন আর লাখ টাকা লাগবে না, মাত্র ষোলোশো টাকার এই কম্বোটি কিনলেই আপনিও পেয়ে যেতে পারেন iPhone seventeen, gold ring, diamond ring, smart T V, fridge, oven, rice cooker সহ মোট তিন হাজার নিশ্চিত পুরস্কার। এটাও কি সম্ভব? হ্যাঁ, এটাই সম্ভব করেছে আর কে রয়্যাল মার্ট, যেখানে আপনি মুচমুচে ঝাল ঝাল বালাচাও, সাথে গরুর মাংসের আচার, সাথে আরো তিন রকমের প্রিমিয়াম আচারের সাথে লাখ টাকার পুরস্কার। ফার্স্টই কথা বলতে চাই তাদের প্যাকেজিং নিয়ে। আর কে রয়্যাল মার্টে আপনি এরকম প্রিমিয়াম বক্সে হচ্ছে আপনার পণ্যটি পাচ্ছেন। এখানে আপনারা পাঁচটা প্রোডাক্টের এক্সক্লুসিভ একটা কম্বো প্যাক পেয়ে যাবেন, যেটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, কিন্তু অফার মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকায়, সাথে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। তো আর কে রয়্যাল মার্টে চলছে ক্যাম্পেইন, যেটা একই অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত, এবং নভেম্বর মাসে তাদের অফিসিয়াল পেজে লাইভ হবে বিজয়ী ঘোষণার মহা আয়োজন। তো দেরি না করে এখনই আপনারা অর্ডার করে ফেলুন এই দুর্দান্ত কম্বো প্যাক, কারণ এখানে শুধু খাবার নয়, আপনার হাতে আসতে পারে লাখ টাকার পুরস্কারও। তো দেরি না করে আর কে রয়্যাল মার্ট থেকে এখনই ষোলোশো টাকার এই কম্বো প্যাকটা অর্ডার করে ফেলুন। এই কম্বোতে আমরা পাচ্ছি চিংড়ির বালাচাও দুইশো গ্রাম, গরুর মাংসের আচার দুইশো পঞ্চাশ গ্রাম, রসুনের আচার দুইশো পঞ্চাশ গ্রাম, নাগামরিচের আচার দুইশো পঞ্চাশ গ্রাম অ্যান্ড তেঁতুলের আচার দুইশো পঞ্চাশ গ্রাম। তো এখানে আমরা সবগুলো আচার প্লেটিং করে নিয়েছি, আর সাথে এই মুচমুচে বালাচাওটা ভর্তা বানিয়ে নিচ্ছি, পেঁয়াজ মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে সুন্দর করে বালাচাও ভর্তা বানিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। চাইলে আপনারা কিন্তু আর কে রয়্যাল মার্টের এই চিংড়ির বালাচাওটা এমনিও খেতে পারবেন, কারণ এটা যেমন ফ্রেশ তেমন মুচমুচে, এত মজা, এমনিতেও খাওয়া যায়, সাথে আপনারা ভাত, খিচুড়ি, বৌয়া সবকিছুর সাথেই খেতে পারবেন। তো আমরা হচ্ছে ভাতের সাথে খাচ্ছিলাম। আর কে রয়্যাল মার্টের খাবারের কোয়ালিটি নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। তো এখানে হচ্ছে রসুনের আচারটা দেখেন, একদম রসুনটা সফট থাকবে অ্যান্ড ঝাঁঝালো একটা স্মেল থাকবে রসুনের। ভাতের সাথে খেতে এত মজা লাগতেছিল, সাথে খিচুড়ির সাথেও আপনারা কিন্তু খেতে পারেন। তো এখানে তেঁতুলের আচার আর রসুনের আচার একসাথে মিক্স করে খাচ্ছিলাম, এতে আরও টেস্টটা বাড়তেছিল। সো আপনারা যারা তেঁতুলের আচার পছন্দ করেন তারা এমনিতেও কিন্তু শুধু শুধু খেতে পারবেন তেঁতুলের আচারটা। অ্যান্ড সবচেয়ে পছন্দের আর কে রয়্যাল মার্টের গরুর মাংসের আচার, ভাই এটা এত মজা। এটা রসুনটা যেটা দেয় এটা দেখেন কি সফট, সাথে গরুর মাংস অ্যান্ড ঝাঁঝালো একটা টেস্ট, সব কিছু মিলিয়ে মানে কি বলবো এত মজা। আর কে রয়্যাল মার্টের খাবার আমি এর আগে অনেকবার অর্ডার করে খাইছি। আর এই পুরো অক্টোবর মাস জুড়ে যেহেতু ক্যাম্পেইন চলতেছে, আপনারা সবাই দ্রুত এই কম্বোটা অর্ডার করে ফেলুন। অর্ডার করলেই কিন্তু আপনারা লাখ টাকার পুরস্কার জেতার সুযোগ পাচ্ছেন। সো এখানে দেখেন বোম্বাই মরিচের যে আচারটা আছে, নাগা আচারটা, ও মাই গড, এটা ভাতের সাথে মেখে, সাথে গরুর মাংসের একটু আচার নিয়ে, রসুন নিয়ে অ্যান্ড এখানে একটু ডাল নিয়ে নিছি, দেখেন কি ঝাল ঝাল লাগতেছিল, এত মজা। এই নাগা আচারটা সারা বছর আমাদের বাসায় লাগে, কারণ আমাদের বাসায় সবাই ঝালখোর। সো আমাদের বাসায় সবারই একটু ভাতের সাথে নাগা আচার লাগে, আর খিচুড়ি রান্না করলে তো স্পেশালি এটা লাগবেই লাগবে। তো দেরি না করে ষোলোশো টাকার এই পাঁচটি পণ্যের কম্বোটা এখনই অর্ডার করে ফেলুন, সাথে তো ডেলিভারি চার্জ ফ্রি থাকছেই, এছাড়াও একটি কুপন থাকবে যেটাতে নিশ্চিত আপনি কোনো না কোনো উপহার পাবেনই পাবেন। সো আজকের ভিডিও পর্যন্তই, thanks for watching, bye.